Physics একটা ফিল করার সাবজেক্ট। এটা যদি তুমি ফিল না করে পড়তে পারো, তাহলে তুমি কিন্তু এই ফিজিক্সটাকে বুঝতে পারবা না। কিন্তু আসলে যেটা আমাদের সুশীল সমাজ শুধুমাত্র ম্যাথ প্র্যাকটিস করে। আমি বেশিরভাগ, আমি অনেক কোচিংয়ে পড়ছি, অনেক স্যারের কাছে পড়ছি, আমি মোস্ট অফ the time যেটা দেখছি যে ওনারা তোমাকে বেসিকটা কম বুঝাবে, কিন্তু তোমাকে ম্যাথ প্র্যাকটিস বেশি করাবে। কিন্তু আমি যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে, তোমরা ইদানিং যদি তুমি বোর্ড কোয়েশ্চেন দেখো, তাহলে দেখবে এসএসসিতে প্যাটার্নটা অনেক চেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে ফিজিক্সের ম্যাথ দেওয়া। তখন তুমি যে ম্যাথটা প্র্যাকটিস করে গেছো, ওইটা হয়তো তোমার বোর্ডের সময় আসতে নাও পারে। এজন্য তোমাকে কি করতে হবে? এজন্য তোমাকে ফার্স্ট অফ অল কাজ যেটা, মারাত্মকভাবে বেসিকটা বুঝতে হবে, মারাত্মকভাবে কনসেপ্ট বুঝতে হবে। তুমি যদি কনসেপ্টটা সঠিকভাবে বুঝতে পারো, তোমাকে অতিরিক্ত পেঁচিয়ে দিলেও তোমার ম্যাথ যেহেতু প্র্যাকটিস থাকবে প্লাস কনসেপ্ট বুঝবা, তাই তুমি এটা সলভ করতে পারবা। আর Physics ফিল করবা, মানে তুমি ফিজিক্সটাকে এমনভাবে পড়তে হবে যে Physics যেন তোমার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত।